কম বেশি যোগ্যতা সবার মধ্যে থাকে, কিন্তু নিচু সেই হয় যার মধ্যে সত্যিকারের ভালোবাসা থাকে। কষ্ট ছাড়া অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনের একটা কথা চিরসত্য, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। কিছু কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস ও অবিশ্বাসের সীমারেখায় অবস্থান করি। তখন আমরা একই সঙ্গে দেখতে পাইও পাই না, বুঝতে পারিও পারি না, অনুভব করতে পারিও পারি না। সে বড় রহস্যময় সময়। নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, আর অন্য কারো মনের মতো হব কি করে? গতকাল হারিয়েছি আজকের জন্য, আবার আজকের দিনটা হারাবো আগামীকালের জন্য। জীবনটাও ঠিক এভাবেই কেটে যাচ্ছে, আজ আর কাল করেই। ক্ষমা করা শেখা উচিত, কারণ আল্লাহর কাছে আমরাও এটাই কামনা করি। জলের কোনো মূল্য হয় না, মূল্য তো তৃষ্ণার হয়। মৃত্যুর কোনো মূল্য নেই, মূল্য তো নিঃশ্বাসের। ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো বিশ্বাসের। ভেঙে যাওয়া বিশ্বাস আর ফেলে যাওয়া ছেলেবেলা জীবনে কোনোদিনও ফিরে পাওয়া যায় না। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় দায়। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়। খালি পকেট যেমন পৃথিবী চিনিয়ে দেয়, তেমনি খারাপ সময় মানুষ চিনিয়ে দেয়। হাসি খুশি থাকো, জীবনটাকে উপভোগ করো। জীবন একটাই, আজ আছি কাল নেই। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল মানুষকে বিশ্বাস করে, আর বাকি অর্ধেক পাই সঠিক মানুষকে ভুল বুঝে। ভালোবাসা হলো সুখের এক ঠিকানা যা খুঁজে পাওয়া সম্ভব, কিন্তু তার যোগ্য মানুষ পাওয়া অনেকটাই অসম্ভব। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যায়, কিন্তু খারাপ সময় যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন রয়েই যায়। প্রেম হয় শুধু দেখা ও চোখের ভালো লাগা থেকে নয়, রাগ থেকে প্রেম হয়, ঘৃণা থেকে প্রেম হয়, প্রেম হয় অপমান থেকে, এমনকি প্রেম হয় লজ্জা থেকেও। প্রেম আসলে লুকিয়ে আছে মানব সম্প্রদায়ের প্রতিটি ক্রোমোসোমে, একটু সুযোগ পেলেই সে জেগে ওঠে। বিশ্বাস কথাটা তিন অক্ষরের হলেও এর ওজন অনেক বেশি, সবাই সেই ভার সামলাতে পারে না। জীবনকে প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রাখো, আশার মধ্যে নয়। কারণ প্রয়োজন ফকিরেরও পূর্ণ হয়, কিন্তু আশাবাদ কারও পূর্ণ হয় না। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র ভুক্তভোগীই অনুভব করতে পারে। আমি তোমাকে চাই কল্পনাতে নয়, বাস্তবে। আমি তোমাকে চাই ছলনাতে নয়, ভালোবাসায়। আমি তোমাকে চাই তোমার মতো করে নয়, আমার মতো করে। আমি তোমাকে চাই ক্ষণিকের জন্য নয়, চিরদিনের জন্য। পৃথিবীর সবচেয়ে বড় তিনটি মিথ্যে কথা। এক, আমি তোমাকে ভালোবাসি। দুই, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তিন, আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। মানুষের প্রধান কর্তব্য তাকে এমনটি হতে হবে যাতে তাকে মানুষ বলে স্পষ্ট দেখতে পাওয়া যায়। যে পরিবারে নিজের কালো মেয়ে বিয়ে দেওয়ার জন্য সারাদিন চিন্তায় মগ্ন থাকে, সেই পরিবারই নিজের ছেলের বিয়ের জন্য দুধে আলতা বউ খুঁজে। পৃথিবীতে যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়ে যায়। এগিয়ে যাও, চলার পথে কখনো থেমে থেকো না। চলতে চলতে একদিন তুমি ঠিক লক্ষ্যে পৌঁছে যাবে। লোকে যাই বলুক বলতে দাও, তুমি তোমার কাজ করে যাও, একদিন তুমি তোমার কাজে সফল হবে, ওই লোকটা নয়। মানুষের উপরের রং দেখে তাকে ঘৃণা করো না, হয়তো তার মধ্যে এমন একটা গুণ আছে যা হীরার চেয়েও দামি।
সবাই বলে অপরকে কষ্ট দিয়ে সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে সুখী তারাই হয় যারা প্রতিনিয়ত অন্যকে কষ্ট দেয়। শুধু মুখে বলি ভালো আছি, কিন্তু বিশ্বাস করুন জীবনে ঝামেলার শেষ নেই। মানুষ আর্থিক অবস্থা যতই ভালো হোক না কেন, জীবনের সঠিক আনন্দ নেয়ার জন্য তার মানসিক স্থিতি ভালো হওয়া প্রয়োজন। বেইমান আর স্বার্থপর লোক কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। অবহেলা খুব ভয়ঙ্কর একটা জিনিস যা জীবিত একটা মানুষের বেঁচে থাকার ইচ্ছাটাকে মেরে ফেলে। জীবন বড়ই অদ্ভুত, যার আছে তার সব আছে, যার নাই তার কিছুই নাই। যে পায় সে সব পায়, যে পায় না সে কিছুই পায় না। আমি যা আমি তাই, ভালো লাগলে ভালো, না ভালো লাগলে আরও ভালো। আমি কারো ভালো লাগার জন্য নিজেকে বদলাতে পারবো না। দুঃখ এমন একটা বাজে জিনিস, এই শালা একবার পিছনে লাগলে আর ছাড়বে না। বেঁচে থাকার মতো আনন্দ আর কিছুই নেই। কত অপূর্ব দৃশ্য চারদিকে মন দিয়ে তা আমরা কখনোই দেখি না। যখন সময় শেষ হয়ে যায় তখন শুধু হাহাকারে হৃদয় পূর্ণ হয়। প্রকৃতি আমাদের কেবল দুটি রাস্তা দিয়েছে, জীবনে কিছু দিয়ে যাও কিংবা ছেড়ে চলে যাও, সঙ্গেই নিয়ে যাবার মতো কোনো ব্যবস্থা নেই। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝানো যায় না, কাছে থাকলে দামি জিনিসও সস্তা মনে হয়। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। সমাজের কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকত মানুষ হইতে সাবধান, তাহলে মানুষেরা রক্ষা পেত। কেউ আমার অতি আপন নয়, কেউ আমার পর নয়, কিন্তু যখন ধর্ম ও অধর্মের মাঝে যুদ্ধ হয় তখন আমি স্বাভাবিকভাবে ধর্মের পক্ষে অবস্থান করি।